সস্ত্র নিয়ে বেরোব আমরা খড়গপুরের ট্রেডিশন আছে আখড়া বেরোবে আর সেখানে অস্ত্র শস্ত্র থাকবে এটা ট্রেডিশান আমাদের ওখানকার ব্রিটিশও বন্ধ করতে পারেনি পাঠানো বন্ধ করতে পারেনি যদি এনারা বন্ধ করতে চান এদেরকে ছুঁড়ে ফেলা হবে সব পার্টিতে কিছু সমস্যা থাকেই কার কারও পছন্দ অপছন্দ যেহেতু পার্টির মধ্যে একটা নির্বাচন চলছে প্রক্রিয়া চলছে পরিবর্তনের কিছু লোক অধৈর্য হয়ে যাচ্ছে কিন্তু কেউই পার্টির শৃঙ্খলার বাইরে নয় সে যত বড় নেতাই হোক আপনারা জানেন সেখানে কল্যাণ সিংয়ের মতো নেতাকে আমরা পার্টি থেকে সরিয়েছি উমাভারতী পর্যন্ত ভারতীয় জনতা পার্টি ডিসিপ্লিন পার্টি আদর্শ নির্ভর পার্টি সাধারণ কর্মীদের পার্টি তো সেখানে কেউ ব্যক্তিগত তার ভালো মন্দ ইচ্ছা অনিচ্ছার উপরে পার্টি চলবে না তার জন্য পার্টিতে আছে ব্যবস্থা আছে দেখছেন তারা ব্যবস্থা নেবেন ছাব্বিশের ভোটের আগে দলের নিচুতলার কর্মীরা তারা পূর্ণ সময়ের একজন সভাপতি চেয়েছিল কিন্তু এখনো পর্যন্ত সেই সভাপতি এলো না এবারে এই পশ্চিমবাংলা নিয়ে আপনার বেশি চিন্তিত সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির প্রতি তিন বছর অন্তর সাংবিধানিক নির্বাচন হয় সেটা চলছে পশ্চিমবাংলায় কেন অন্যান্য রাজ্যে ধন্য সব জায়গায় ঘোষণা হচ্ছে কথাবার্তা চলছে যারা ঠিক মনে করবেন সর্বভারতীয় নেতারা যারা দায়িত্বে আছেন তারা করবেন সেই অন্য রাজ্য হবে পশ্চিমবঙ্গ আলাদা করে পশ্চিমবাংলায় কিছু হবে না সেই প্রক্রিয়ায় চলছে হয়তো আমাদের কাছে একটু বিষয় যেহেতু আমাদের আগামী বছর নির্বাচন আছে আমাকেও হাজার হাজার কর্মী বলছেন দাদা কবে হবে ভাই অপেক্ষা করো হবে পার্টির উপরে আস্থা রাখো আর তার দ্বারাই পরিবর্তন হবে নির্বাচনের ক্ষেত্রে নমিনেশন একটা পর্ব থাকে বিজেপির রাজ্য সভাপতি নয় মন্ডল সভাপতি থেকে নমিনেশান দিয়ে নির্বাচিত হয়েছে যতগুলো হয়েছে আর রাজ রাজ্য সভাপতিও নমিনেশান দিয়ে নির্বাচিতই হবেন হ্যাঁ আমরা নির্বাচন বলি না সেটাকে সর্বসম্মতিতে নির্বা একজনই করেন তাকে সবাই মেনে নেয় সাংবিধানিক ফর্ম্যালিটি পুরো হবে কিন্তু সর্বসম্মতিত হবে তিনি নির্বাচিত হবে না সেটাই হবে শুরু হয়নি ফলেই জানতে পারবেন আপনার নমিনেশন হবে আর সেই দিনে নির্বাচন হয়ে যাবে একদিন দুদিনের মধ্যে দিল্লিতে পদ্মপুরী চালু হয়েছে আয়ুষ্মান ভারত এবার বাংলা সংসদে দাঁড়িয়ে হুংকার কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী না ঠিকই তো এখানকার পশ্চিমবাংলার মানুষ যারা স্বাস্থ্য পরিষেবা থেকে সবচেয়ে বেশি বঞ্চিত শিক্ষা ইত্যাদি সব গেছেই তো গরিব মানুষকে আপনি চিকিৎসা দিতে পারেন আপনাকে বললে বলবে ডাক্তার বাই না আমি কি করবো বড় বড় হসপিটাল কেন্দ্র সরকারের টাকায় চলছে সেখানে হসপিটালে ডাক্তার নেই মানুষের কাছে বেড নেই কুকুর মানুষ এক জায়গায় শুয়ে আছে বাচ্চা চুরি হয়েছে কুকুরে নিয়ে যাচ্ছে এই পরিস্থিতি কেন তৈরি হবে তো সেখানে যদি কেন্দ্র সরকার সাহায্য করছে আপনাকে ফর্টি টাকা দিতে হবে বলে আপনি করছেন না কারণ আপনার নাম হবে না আপনি নিজের নামে করে চালাতে পারছেন না তো পশ্চিমবাংলার মানুষ কী পাপ করেছে আপনাকে ভোট দিয়ে কেন তারা বঞ্চিত হবে সে কথা আমরা বারবার বলেছি আমাদের কেন্দ্রীয় মন্ত্রীও সে কথাই বলছেন আর আমরা এটা এখানকার মানুষের জীবন পরিবর্তনের যা যা করা দরকার সব করব রামরামিতে রাজ্যের তেতাল্লিশ জায়গায় হামলার আশঙ্কা প্রকাশ করে পুলিশকে চিঠি হিন্দুত্ববাদী সংগঠনের না একটু অ্যাড করে দিই মদন মিত্র বলেছেন যে ওরা এই কি করেছে তেতাল্লিশ জায়গায় হামলা হবে ওরা করে জানলো শুনুন মদন মিত্র কি বলছেন উনি কি সরকার চালাচ্ছেন উনি কে সরকারে আর যদি বলার থাকে ওনার দায়িত্ব সরকারকে সচেত করা উনি একজন এমএলএ পার্টির প্রতিনিধি উনি সিনিয়র লিডার উনি বলুন যে এই সম্ভাবনা উনি ভয় দেখাচ্ছেন বলে রামনবমী হবে না যদি মনে করেন ভুল করছেন আমি তো সমস্ত বাংলার হিন্দু সমাজকে আহ্বান করব রামনবমীর উৎসব শোভাযাত্রা করার আপনার অধিকার আছে আপনি পুলিশকে জানিয়ে দিন পুলিশ যদি অনুমতি না দেয় বা বাধা দেয় ওই দশ হাজার বিশ হাজার লোককে নিয়ে থানাকে ঘেরাও করে রাখুন দিন। কারণ এই অধিকার নেই পুলিশের হিন্দু সমাজ কি করবে না কেউ বলা হিন্দু সমাজ যে উৎসব উৎসব উদযাপন করবে সেটা শান্তিপূর্ণভাবে হোক এটা দেখার দায়িত্ব পুলিশে বা সরকারের না হলে এই শক্তিটা সরকারের বিরুদ্ধে যাবে আপনাকে প্রত্যেকবার এই দিনে অস্ত্র লাঠি খেলায় দেখা যাক এবারে দেখা যাবে হ্যাঁ অস্ত্র নিয়ে বেরোবো আমরা খড়গপুরের ট্রেডিশন আছে আখড়া বেরোবে আর সেখানে অস্ত্র শস্ত্র থাকবে এটা ট্র্যাডিশন আমাদের ওখানকার ব্রিটিশও বন্ধ করতে পারেনি পাঠানো বন্ধ করতে পারেনি যদি এনারা বন্ধ করতে যান এদেরকে ছুঁড়ে ফেলা হবে জগৎদলে অর্জুনের বাড়ির সামনে আবারও গুলি চালানোর অভিযোগ গুলি চলাটা ওখানে কোনো ঘটনা নয় বা কোনো নিউজ নয় যেদিন গুলি চলে না ব্যারাকপুরে সেদিন হচ্ছে খবর যে আজ গুলি চলেনি একজন বলেছিল আমাকে মজা করে সন্ধ্যাবেলা জল টল খেয়ে বাড়ি আসে তাকে একজন ধমকেছে এই তুই রোজ রোজ মদ খাস কেন বলে না বাবা আমি রোজ খাই না সপ্তাহে দুদিন খাই কোন দুদিন যেদিন বৃষ্টি হয় খাই আর যেদিন বৃষ্টি না হয় সেদিন খাই আজকে আমাদের পুরো তাই হয়ে গেছে কোন দিন বোম পড়ে না কোন দিন গুলি চলে না কেন চলছে সরকার কি করছে কেন চলবে ওখানকার গরিব মানুষ শান্তিতে বাঁচার তাদের অধিকার নেই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন